সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিচ্ছে দেখালে আল্লাহ চলে আসছে।
ভাই গরু এটা কি ঘুমাই গেছে নাকি আপনার কোলে নাকি?
না ভাই ঘুমায় নাই, আছে।
এত বড় গরু এত শান্তভাবে কিভাবে ভাই?
এটা ভাই আমার কাছে পড়ায় ধরেন 6 দিন 5 দিন আছে।
5 দিন আছে, মানে একদম আদর পেয়ে একদম মানে আপনার পোষ মেনে গেছে না?
জি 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 জি।
এই নাভি কি অবস্থা মাশাল্লাহ। আচ্ছা এটা বিক্রি, তাহলে তো আর দেখায় লাভ নাই।
তবে এক ভাইয়ের কাছে ভাই বিক্রি এটা। জি এক ভাইয়ের কাছে। জি।
আচ্ছা যেহেতু বিক্রি হয়ে গেছে আমার, যাই হোক এক ভাই দর্শক ভাই নিচে গোটা দর্শক দেখতে পাচ্ছেন বেশ।
তো এখন ওইগুলো দেখান লাগলে আবার অন্য লোকের পছন্দ হয় ভাই।
হ্যাঁ
আমি ভিডিওর তো কোনো সময় এই করে আপনাকে বলিও নি যে আছে।
জি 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 জি। আচ্ছা যাই হোক আমরা দেখাবো না গরুটা, যেহেতু বিক্রি করে দিছেন।
জি।
আচ্ছা নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলাহাট একদম পশ্চিম পাশে সুজন ডেয়ারি ফার্ম।
আচ্ছা খামার বাড়ি একসাথে।
একসাথে
গরু দেখাবো আজকে কয় পিস?
10 পিসের মতো দেখাবো।
গরু তো আপনার এই এক শেডেই তো 10 পিসের বেশি গরু আছে।
জি ভাই আছে গরু তো সব গরু, অত গরু তো দেখানো যায় না ভাই।
জি
গরু আছে ধরেন গরু পর্যাপ্ত পরিমাণে বাসায় গরু আছে।
আচ্ছা তাহলে চলুন গরুগুলো দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 1-এ একটা বাচ্চা আনছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল, সৌন্দর্যটা আমার দর্শক বিবেচনা করবে। কি জাতের গরু এটা ভাই?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
মাশাআল্লাহ বয়সে কেমন আছে ভাইয়া গরুটা?
বয়স আপনি 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
জি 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 গোলাপি।
ঠোঁটগুলো তো গোলাপি দেখতে পাচ্ছি, দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
আপনি ঘাড় গদ্দান দেখেন কি মোটা, এই যে এই প্রত্যেক দাঁড়া মাজা দেখা দেন, গরু দেখেন, এই দেখেন ভালো করে দেখা দেন, দেখেন হাইটি চলে যাবে যে দাঁড়া আছে দেখেন।
আচ্ছা দর্শক দেখেন মাজার শেপটা দেখেন শুরুতে মাশাআল্লাহ। বয়সে কেমন বললেন ভাই?
বয়স আপনার 14 থেকে 15 মাস হবে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি জি।
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও,
আর এই যে এই যে এই আমরা দেখা দেন, এই যে দেখেন, এই দেখেন, যেখানে টানবে আর গদ্দান কি মোটা তাই দেখা দেন।
চামড়ার কি অবস্থা দেখেন, রাবার
গরু হওয়া লাগে ভাই, জাত দিয়ে গরু কেনা লাগে।
মাশাআল্লাহ। জাত দেখে এমন ধরনের গরু নিতে হবে, সম্পূর্ণ সাদার মধ্যে। ভাই এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা ভাই 4টা লটে দাম রাখছি ভাই,
আচ্ছা 4টার লট, কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চায় ভাইয়া?
সিঙ্গেলে কথা বলে নেওয়া লাগে ভাই।
আচ্ছা তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখা।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 2-এ সে একই কোয়ালিটির আরো একটা গরু আনছেন, শুধু এটাতে পাকড়া রয়েছে।
জি জি।
কি জাতের গরু ভাই?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ বেশ সুন্দর হাইটের একটা গরু। বয়সে কেমন আছে ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
আর খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে গরুটা কেমন সুস্থ সবল।
আপনি যা দিবেন না তাই খাবেন ভাই।
মাশাআল্লাহ ভাই একটু চামড়াটা আমরা দেখতে যাচ্ছি,
চামড়া আপনার এই একটা জিনিস দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, এই যে এই সাইডে দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে।
রাবার না?
এই যে দেখেন, দেখেন টানবেন একদম দেখেন বলে চলে আসবে, একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে।
আচ্ছা আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা আছে।
পায়ের কিরা মাজা এখন দেখা দেন, দাঁড়া মাজা কি মাজা তাই দেখা দেন।
এই যে দর্শক মাজার শেপটা দেখবেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার রয়েছে। ভাইয়া সিরিয়াল নাম্বার 2 সিঙ্গেল নিতে হলে তো আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি জি, যোগাযোগ করে নেওয়া লাগবে।
আচ্ছা, আর যদি লটে কোনো ভাই নিতে চায় সেই দামটা দিয়ে দিবেন,
জি, লাস্টে একটা মার্কেটে দাম দিয়ে দেবো ভাই লাস্ট।
এই দাম অনুযায়ী দর্শকদের গরু নিতে হবে না?
জি জি জি,
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখায়।
দেখেন
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা বাটিক রোজ জাতের বাচ্চা।
বাটি ক্রস বাচ্চা না?
জি জি, বাটিক রোজ জাত।
বয়সে কেমন আছে ভাইয়া?
এটা আপনি 15 থেকে ধরেন 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ, লাভি কম্বল হাত পাও আপনি সল সাইড।
আমার দর্শক ভাই দেখে নিবে, যাচাই বাছাই করে নিবে।
জি জি জি, এটা আপনার 14 থেকে 15 মাস।
বয়সে কেমন আছে ভাইয়া? 14 থেকে 15 মাস। ভাই আমরা একটু চামড়াটা এগোটারও দেখতে চাচ্ছি।
তা আমরা আপনি দেখেন এই যে ভাজ ভাজ আছে, আপনি তো বলতেছি এইগুলো এবার আমরা দেখবেন না, দর্শক এসে দেখবে।
মাশাআল্লাহ, দর্শক নিজে এসে দেখবে।
এর মাজাটা দেখাতেন যে গরু মাজা কি মাজা দাঁড়ের বাদে হাইটি চলে যাবে।
মাজা দেখেন দর্শক,
এই পার থেকে দেখা যায়।
এবং এই সাইডের কালার প্রিন্টটা তো চমৎকার, আবার চারটা পাও দেখার মতো ভাইয়া মাশাআল্লাহ।
জি ভাই,
সিঙ্গেল নিতে হলে তো এটাও আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, আর লটে নিলে সে একটা মার্কেটারি দাম থাকবে।
জি জি, যোগাযোগ করে নেওয়া লাগবে। জি জি, মার্কেটে দাম দিয়ে দেবো লাস্টে।
আচ্ছা চলুন পরবর্তী শেষটা দেখায় দামটা দিয়ে দিই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে লটের শেষ বাচ্চা সিরিয়াল নাম্বার 4, কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি ভালো করে জানেন যে ভাই আমি হাই কোয়ালিটির বাচ্চা ছাড়া আমি কালেকশন করি না।
খুব সুন্দর মাথার একটা গরু
হাত পাগুলি দেখেন, দেখেন ভাই খাইটি পদ্মা সেতুর পিলার ভাই সব ভালো করে দেখিলেন।
মাশাআল্লাহ। পাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও। ভাই একটু ওই সাইডে সরাই দেন, এই যে দাঁড়া মাজাটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
আর মাজা দেখাতেন এই যে দাঁড়া মাজা হাইটি চলে যাওয়া যাবে, দেখেন হাইটি চলে যাওয়া যাবে উপর দিয়ে। আর এই পারে কালার প্রিন্ট দেখান, দেখান ভালো করে দেখা দেন।
এবং এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার রয়েছে দেখার মতো। ভাইয়া বয়সে একই রকম না?
এই ধরেন এটা 16 মাস হতে পারে, 15-16 মাস এটা।
ও এটা 15 থেকে 16 মাস হইতে পারে।
জি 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 জি, আমার ধরেন কিনা জিনিস, আমার তো আর পালা জিনিস না।
এই যে দর্শক মাথাটা দেখেন ভাই, একটু চামড়াটা টান দেন
এই দেখেন চামড়া, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন
যেখানে টানবেন এক হাত করে বলে আসা লাগবে।
সারা বডিতে এমন না, আমার দর্শক দেখে নিবে আর কি মাশাআল্লাহ।
জি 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 জি, দেখে নেবে।
এগুলোটা তাহলে দামে কেমন রাখবেন?
বলছি ভাই লাস্টে চারটা একটা লাটে দাম বলে দেবো।
আচ্ছা তাহলে সিঙ্গেল দাম দিবেন না একবারে লটে দাম দিবেন?
জি জি, লটে দাম থাকবে।
আচ্ছা ভাই, তাহলে আপনি আগেই কিন্তু বলছিলেন যে ভাই একটা মার্কেটারি দাম দিবেন, কেমন দাম রাখবেন বলেন?
যদি কোনো ভাই নাই ভাই 1,18,000 টাকা পিস।
কি বলেন, 1,18,000 এই কোয়ালিটির গরু?
জি, আমি তো আপনি ভালো করে জানেন মার্কেটে দাম ছাড়া আমরা পাইকারি রেটে বিক্রি করি ভাই। আমার তো ভাই আমারই লাভ লাগে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে এই দামে নিয়ে গিয়েও যদি হাটেও বিক্রি করে তারপরেও লাভ হবে।
একটা জিনিস কি, আমার এখানে যত পিস আছে ফ্রিজিয়ান গরু আছে তামান খুঁজে দেখবেন এত পিস কারো কাছে নাই,
জি জি জি, আসলে মানে আপনাদের থেকে নিয়ে গিয়ে কিন্তু হাটেও বিক্রি করতে পারবে।
এত ফ্রিজিয়ান কারো কাছে নাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই আর কয়টা গরু আছে?
এখনো গরু আছে, দেখাতে থাকি ভাই।
আচ্ছা তাহলে আমরা সিরিয়ালে দেখাই এক এক করে।
জি জি, দেখাতে।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5, মানে আগেরগুলো হচ্ছে সম্ভবত এগুলো বড় না ভাই?
জি জি, এগুলো বড়।
আচ্ছা বয়সে কেমন ভাইয়া?
এটা আপনি 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস, খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা ঘাস আছে, শুকনো খের আছে, দুইটাই কিন্তু খাচ্ছে সে।
যা দিবেন না ভাই তাই খাবেন ভাই, গৃহস্থ গরু বুঝেন না, যা দেওয়া যায় তাই খাবে।
আচ্ছা আচ্ছা, আর বয়সে 15 থেকে 16 মাস না?
আর হাত পাগুলো দেখেন খাঁটি ভাই,
আর যে পায়ের গিরাগুলো দর্শক সামনের দুইটা পাও দেখবেন
দেখেন খাঁটি। আর মাজা কি তাই দেখেন, এই যে মাজা দেখা দেন ভাই, গরু কাকে বলে তাই দেখেন, দেখা দেন মাজা তার আগে।
পিছনের দুইটা পাও মাশাআল্লাহ, মাজার শেপটা খুবই চমৎকার
আরে চামড়া এই এইসব জায়গায় দেখেন, এই দেখেন, এখানে দেখেন, ওখান থেকে দেখা লাগবে।
মাশাআল্লাহ। ভাই এগুলো তো সিঙ্গেল দাম দিবেন না?
জি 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 জি
আচ্ছা একটু এই সাইড থেকে আমরা একটু দেখাই দর্শক, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার।
জি দেখেন,
ভাই সিঙ্গেল কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 1,25,000 টাকা চাওয়া।
1,25,000 এটা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা যাই হোক, আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
সম্মানে কিছু করে দিতে পারবো ভাই, এর বেশি কিছু করতে পারবো না ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 5। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 6টা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার এটা 6 না?
জি জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
কি জাতের গরু ভাই? ভাই আস্তে আস্তে তো আমরা বড়োর দিকে যাচ্ছি।
জি জি, এগুলো বড়, আপনার ধরেন এটা আপনার 55-56 ইঞ্চি হাইটই আছে।
শুধু হাইট আছে 55 থেকে 56 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, 55-56 ইঞ্চি হাইটই আছে।
আচ্ছা বয়সে কেমন ভাইয়া এটা?
বয়স আপনি ধরেন আনুমানিক 16 থেকে ধরেন 15 থেকে 16 মাস।
এটা 15 থেকে 16 মাস আনুমানিক বয়সটা, যেহেতু আপনাদের সংগ্রহ করা জিনিস।
জি জি, আনুমানিক বয়স। জি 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 ভাই,
ভাই পাউচারটা তো অনেক মোটা মোটা।
পাও চারটা মোটা দেখেন, দাঁড়া মারা সব দিকে। আর চামড়া ভাই একদম ইলাস্টিক,
হ্যাঁ চামড়াটা আমরা একটু দেখবো, চামড়াটা দেখান।
একবারে যে এই যে ইলাস্টিক বলেন, একদম ইলাস্টিক দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন রাবারের মতো কিন্তু চলে আসছে চামড়াটা।
ইলাস্টিক একবারে।
ভাই একটু কষ্ট করে আমরা একটু এই সাইড থেকে দেখাতে পারবো কি গরুটা? মাজাটা দেখাই আমরা, এই যে মাজাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাজাটা বেশ ভারী, খুব চমৎকার মাশাআল্লাহ। এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার রয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছি। এগুলোটা সিঙ্গেলি কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটাও 1,25,000 টাকা।
1,25,000 চাওয়া দাম, কিছু কথা বলা যাবে ভাইয়া?
জি, সম্মানে কিছু থাকবে ভাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 7 একটা গরু আনছেন, মানে চমৎকার কালার প্রিন্ট যাকে বলে। কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি, বয়স আপনার 16 থেকে 17 মাস হবে।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে গরুটা? 16 মাস থেকে 17 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ছাড়া আমি ভাই গরু কালেকশন করি না। আপনি জানেন যে আমার খামারে সারাক্ষণ 15-20টা গরু থাকে, তাহলে আমি কীভাবে অসুস্থ গরু ভাই কালেকশন করবো? আপনি এখন
জি, আর অসুস্থ গরু কালেকশন করলে তো আপনাদেরও বিপদ, কারণ আপনাদের রানিং ব্যবসা।
তো ওইটাই তো। আর আমার গরু আপনার সারাক্ষণ ভরা থাকে ভাই, একটা গরু যদি অসুস্থ থাকে আমি কি করি, ওই গরু এমনি বের করে দিই।
জি আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া,
জি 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 ভাই, একদম গৃহস্থ গরুর বাচ্চা দেখেন, একদম গৃহস্থ।
একদম খাস গৃহস্থ।
জি জি, খাস গৃহস্থ একদম।
আর এই যে মাজাটা দেখেন দর্শক কি অবস্থা
দেখেন দাঁড়ার বাদে হাইটে চলে যাওয়া যায়, দাঁড়া হাইটে চলে যাওয়া যায় উপর দিয়ে।
মাশাআল্লাহ ভাইয়া। গোটার শুধু একটু চামড়াটা দেখান আপনি।
চামড়া ভাই যেখানে টানবেন, এই দেখেন, যেখানে টানবেন, যেখানে টানবেন।
মাশাআল্লাহ ভাইয়া, এই সিরিয়াল নাম্বার 7, এই গোটার দামে কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই না 1,32,000 টাকা দাম।
1,32,000।
জি, সম্মানে কিছু থাকবে ভাই।
ভাই কিছু কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখ,
মাশাআল্লাহ সুজন ভাই, দেখার মতো কালেকশন। ভাইয়া কি জাতের গরু এটা?
এটাও ভাই হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি, বয়স আপনার 16 থেকে 17 মাস হবে।
মাশাআল্লাহ, বয়সে কেমন ভাইয়া গরুটা? 16 থেকে 17 মাস, বেশ বড় সাইজের গরু মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা। এবং পায়ের গিরাগুলো দেখাবো আমরা।
পায়ের গিরার মাজা খেন দেখা দেন ভাই, মাজা কি দেখেন।
আচ্ছা, আগে মাজাটা দেখাই দর্শক, এই যে দেখেন মাজার অবস্থাটা।
দেখেন মাজার উপর দিয়ে হাইটে চলে যাওয়া যাবে ভাই, দাঁড়ার উপর দিয়ে।
আর শিংয়ের যে গঠনটা আসছে মাশাআল্লাহ, এমন শিং কিন্তু।
ভাই এডিএল এর বাচ্চার এই অবস্থায় হয় ভাই, এডিএল এর যে কটা বাচ্চা হয় সবাই সিং হবে আপনার এরকম গোলাপি।
আচ্ছা, এটা এলেন না?
জি জি জি।
আচ্ছা দর্শক, এই যে এই সাইড থেকে দেখতে পারবেন বেশ চমৎকার দেখা যাচ্ছে। ভাই আমরা একটু চামড়াটা দেখতে যাচ্ছি এই গরুটারও প্রত্যেকটা গরুর মতো।
এই দেখেন ভালোভাবে দেখেন, এই দেখেন চামড়া, এই দেখেন যেখানে টানবেন না
আবার ঠোঁটটাও গোলাপি তো গরুটার মাশাআল্লাহ। আচ্ছা, এই বড় গরুটার দাম কেমন রাখছে জোড়াই এটার সাথে?
ভাই। এখানে জোড়া একটা দাম রাখছি ভাই। জি জি জি। আর একটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই।
আচ্ছা, তো চলুন ওই গরুটা দেখাই।
জি দেখেন
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে এটা কি আনছেন আপনি গরুটা? কি জাতের গরু?
কালা মানিক ভাই, একদম কালো দেখেন পাহাড়।
আচ্ছা মাশাআল্লাহ,
আর হাত পা দেখেন ভাই, মনে হচ্ছে আপনার হাতে যেরকম পাওলা, পায়ের মতন দেখেন।
জি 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 মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক কতটা মোটা মোটা,
আর মাথাটা দেখেন রাজকীয় মাথা।
মাথাটাই রাজকীয় না?
জি জি জি।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
আপনার কত হবে? 16 থেকে 17 মাস হবে।
16 থেকে 17 মাস।
জি জি জি।
আচ্ছা ভাই, একটু চামড়াটা দেখেন তো।
চামড়া এই দেখেন, দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে ভাই, যেখানে টানবেন এই দেখেন, দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, যেখানে টানবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন সারা গায়ে একই রকম না?
জি জি জি।
আমার মাজাটাও তো দেখার মতো ভাই।
মাজা দ্বারা সব দিক দেখা দেন।
আচ্ছা, এটা তো সম্ভবত পার্সেন্টটা কিসের পার্সেন্ট কেমন কি আছে?
এটা আপনার মনে হয় যত সম্ভব আপনার শাহিওয়াল আর আপনার হচ্ছে ফ্রিজিয়ান ক্রস করছে।
শাহি, হ্যাঁ আবার নাভিও আসছে।
নাভিটা দেখেন, নাভি কেন কতক্ষণ তাই দেখেন।
শাহিওয়াল আর ফ্রিজিয়ানের মানে ক্রস রয়েছে না, মানে মিক্সড আছে আর কি।
জি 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 জি
আচ্ছা, এই গরুটা আপনার এই যে জোড়া হিসেবে তো দাম দিবেন ভাইয়া, কেমন দাম রাখবেন এই জোড়ার?
জি। যদি কোনো ভাই নেয় আপনার 2,62,000 দাম পড়বে।
2,62,000, মানে 1,31,000 করে।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,31,000 করে কিন্তু আপনার এই যে এটা হচ্ছে কি কালো মানিক, আর এই যে ওইটা তো আছেই, ওটা সাদা মানিক, কেন ওটা?
জি জি জি। আছে। পাও দেখা দেন ভাই, পাও এরম পাও হয় না ভাই, ফ্রিজিয়ান গরু যে এত মোটা পাও হয়।
আচ্ছা তাহলে চলুন আমরা পরবর্তী শেষ কালেকশনটা দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ সুজন ভাই, লাস্টের সবচেয়ে বড় গরু আজকের না?
জি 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 জি।
কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 17 থেকে 18 মাস হবে।
বয়সে কেমন আছে? খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছি।
জি দেখেন হাইট, একটা লোক যে খাওয়া ধরেছে ভালো করে হাইটটাও আপনি মাপি নিতে পারবেন যে হাইট কতটুকু আছে।
দেখেন দর্শক, একদম কিন্তু আমরা অনেক খামারে ভিডিও করে কিন্তু উঁচু জায়গাতে, কিন্তু এই জায়গাটা মানে একদম সমতল জায়গা।
সমতল জায়গা, যা দেখতে পারবেন তাই পাবেন।
আসলে আপনারা কিন্তু অনেকে কমেন্টও করেন যে ভাই এত উঁচুতে কেন গরু? আসলে বেশিরভাগ কিন্তু গরুর ডোগা উঁচু হয়।
আর আমার দেখেন সমতল ভাই, আমার খালি বাদার লেগে জায়গাটা করার লেগে মেন উদ্দেশ্য।
এই যে দেখেন একদম কিন্তু এই যে রাস্তা আর এই যে জায়গা একই রকম মাশাআল্লাহ। এ গরুটার একটু চামড়াটা দেখেন ভাই,
চামড়া এই দেখেন আপনি ভালো করে আপনি দেখা দেন, এই দেখেন এই চামড়া দেখেন, দেখেন টানবেন, এই যে এই দেখেন, এই দেখেন, আর এই দেখেন।
মাশাআল্লাহ সারা বডিতে একই রকম।
মাশাআল্লাহ।
মাজা দ্বারা দেখা দেন কি দ্বারা কি মাজা দ্বারা তাই দেখা দেন।
এই গরুটার দামে কেমন রাখবেন আগে বলেন। যে মাজাটা দেখেন দর্শক, পায়ের গিরাগুলোও দেখবেন বেশ চমৎকার রয়েছে। পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, এই সাইড থেকেও বেশ চমৎকার দেখা যায় ভাই। এবার দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটা 1,36,000 টাকা দাম।
কিছু কথা বলা যাবে?
সম্মানী কিছু থাকবে তাই।
আচ্ছা, গরু তো আজকে এগুলোই দেখাবো।
জি জি
তো ভাইয়া তাহলে গরু তো অনেক দেখতে পাচ্ছি, দেখাবো এই 10টায় না?
জি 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 গরু আপনি একটা ভিডিও করে দেখা দেবেন যে কত গরু আছে, একটা ছোট করে একটা ভিডিও আপনি করে দেবেন।
শর্ট ভিডিও আর কি, মানে ওটা আপনার কথার মধ্যেই দিয়ে দিব আমরা।
হ্যাঁ, শর্ট ভিডিও করে এখন করে দেবেন। জি জি জি, যে কত গরু কয়টা আছে আপনি একটু দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
01306530242।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি, দুইটা আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।